বাজারে কিন্তু তাল দেখা যাচ্ছে, আর তালের ঘ্রাণে এতটা মৌ মৌ করছে, প্রাণটা একদম জুড়িয়ে যায়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my another video of Versatile Rumi. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তালের পাটিসাপটা পিঠা নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। তো প্রথমে যা করছি, এখানে চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি, শুকনো চালের গুঁড়া। মেজারমেন্টের কাপ অনুযায়ী 1 কাপ পরিমাণের মতো নিয়েছি, আর 1/3 কাপ পরিমাণের মতো নিয়ে নিচ্ছি ময়দা। সামান্য লবণ দিয়ে দিচ্ছি। ময়দা তো একটু অ্যাড করতেই হবে পাটিসাপটা পিঠার মধ্যে। এরপরে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণের মতো চিনি। এরপরে দিয়ে দিচ্ছি ময়দা যতটুকু নিব ততটুকুই কিন্তু আমি তালের পিউরিটা দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি নারিকেল। তারপরে এখানে আমার পানি লেগেছিল প্রায় এক পোয়ার মতো পানি লেগেছে, মানে 250 মিলি লেগেছে পানি এখানে। তো পানিটা এখানে দেওয়ার পরে পাটিসাপটার যে বেটারটা তৈরি হয় ঠিক ওরকমই একটা বেটার তৈরি করে নিচ্ছি। আর পানিটা কিন্তু সম্পূর্ণ নর্মাল পানি দিয়েই আমি বেটারটা তৈরি করে নিচ্ছি। আমার ভিডিওটিতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন প্লিজ। আপনাদের সাবস্ক্রাইবের মাধ্যমে কিন্তু আমাকে অনুপ্রেরণা যোগাবে। এর কনসিস্টেন্সিটা এরকম হবে। এটা একপাশে রেখে দিয়ে এখন আমি পুরটা তৈরি করে নিচ্ছি। এখানে এক বাটি পরিমাণের মতো কোরানো নারকেল দিয়ে দিচ্ছি আর চিনি দিয়ে দিচ্ছি মিষ্টি অনুযায়ী যে যেমন খান। এরপরে তালের পিউরি দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণের মতো। সামান্য পরিমাণ লবণ তো অবশ্যই দিতে হবে। এরপরে এটা যখন মেল্ট হয়ে যাবে, মানে গলে যাবে যখন চিনিটা, 2 টেবিল চামচ পরিমাণের মতো পাউডার মিল্ক দিয়ে দিচ্ছি। আর দেখুন পুরটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এখন এক পাশে রেখে দিয়ে প্যানের মধ্যে এখন বেটারটা দিয়ে দিচ্ছি। আধা কাপ থেকে কিছুটা পরিমাণের মতো বেটার নিয়ে এখন দেখুন এরকম হয়ে গেছে। এখন যে পুরটা তৈরি করে রেখেছি, এখন এই পিঠার মধ্যে পুরটা দিয়ে নিচ্ছি। তারপরে রোল করে তৈরি করে নিব। আর আমার ভিউয়ার্সরা অনেকে এটা পারেন, তারপরেও আপনাদের সাথে যারা পারেন তো পারেন, আর যারা পারেন না তাদের জন্য একটু সহজ হবে। আর দেখুন বেটারটা কিন্তু মানে সুন্দর হয়েছে, আমার পিঠাটাও কিন্তু খুব ভালো হয়েছে। আর পুরটা খেতে এতটাই টেস্টি হয়েছে তালের পুর, মানে আমরা অনেক সময় হালুয়া বানাই না, ঠিক ওই রকমই হয়েছে হালুয়াটা। তারপরে এরকম হয়ে গিয়েছে আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। বাসা অবশ্যই এটা ট্রাই করে দেখবেন। তালের সময় তো অবশ্যই তাল খেতে হবে, সাথে পিঠাও খেতে হবে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, ধন্যবাদ।